Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। আজকে আবার আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। সকালের চাটা খেয়ে বেশ কিছুক্ষণ পেরিয়ে গেছে, এখন সোজা চলে আসলাম রান্নাঘরে। আর সকালের ভিডিওটা অ্যাকচুয়ালি দিতে পারিনি, কারণ ছোটো ছেলেটার এক্সাম চলছে, তাই সকালে একটু বিজি ছিলাম। এটাকে ব্রেকফাস্ট করিয়ে রেডি করিয়ে দিয়ে ওর বাবার সঙ্গে স্কুলে পাঠিয়ে দিলাম। আর এখন দুপুরের খাবার দাবার রান্না করব। আজকে আমি সয়াবিন আর আলু দিয়ে একটা কারি বানাবো। অ্যাকচুয়ালি বন্ধুরা, গরমে কিছুই খেতে ইচ্ছে করছে না, খুব বেশি গরম পড়ছে আমাদের এদিকে, প্রায় 38 ডিগ্রি গরমটা চলছে। তো কী আর করব, খাবার তো লাগবেই খেতে। মশলাটা ভালো মতো কষিয়ে এখন সয়াবিনগুলি আমি দিয়ে দিলাম। একটা আলু আমি আগেই কেটে রেখেছিলাম, তো ওটাও সয়াবিনের সঙ্গে দিয়ে দিলাম। সবজি আর সয়াবিন একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে। তো ভালো মতো আলু আর সয়াবিনকে মশলার সঙ্গে মিশিয়ে আমি একটু জল দিয়ে নেড়েচেড়ে ঢাকনাটা দিয়ে দেব। আর রান্না করতে করতে চিন্তা করছি যে ছেলেটা স্কুলে গেছে এক্সাম দিতে, কি এক্সাম দিচ্ছে, তার জীবনের প্রথম এক্সাম এটা। তো কীরকম এক্সাম দিচ্ছে, মাদের তো চিন্তা লেগেই থাকে। তো এটা চিন্তা করতে করতে আমি রান্নাটা করছি। বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কীরকম লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। I hope ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যায় পর্যন্ত পাশে থাকার অনুরোধ রইল। সকালে কাজের দিদি এসে যে বাসনগুলি মেজে রেখে দিয়েছিল, তো এগুলো এখন জল ঝরে গেছে। তো এগুলো আমি এখন নিজের জায়গায় নিজের মতো করে রেখে দিচ্ছি গুছিয়ে। তো রান্নার ফাঁকে এই কাজটি আমি করে নিচ্ছি। গল্প করতে করতে আমার সয়াবিনের কারিটাও একরকম রেডি হয়ে গেছে। উপরে গরম মশলাটা আমি দিয়ে দিলাম। আর একটু নেড়েচেড়ে সামান্য রান্না করার পর আমি সয়াবিনের কারিটা নামিয়ে নেব। আর এদিকে মশলার কৌটোতে মশলা শেষ হয়ে গিয়েছিল, তো আমি এই কৌটোতে মশলাগুলি ভরে নিলাম।
অ্যাকচুয়ালি আমি বাজার থেকে পুরো মশলাগুলি পুরো মাসের জন্য একটু বেশি করে নিয়ে আসি, যাতে বারবার দোকানে যেতে না হয়। আর কৌটোতে যখন শেষ হয় তো একটু একটু করে ভরে নেই। ভিডিওটির এই পর্বে এসে যারা যারা আমার পাশে আছেন আর একটা লাইক দিতে ভুলে গেছেন, তাদেরকে একটিমাত্র অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার পাশে থাকুন আর এগিয়ে যেতে সাহায্য করুন, কারণ আপনাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া আমি কিছুতেই এগিয়ে যেতে পারবো না। গতকাল আমার হাজব্যান্ড বাজার থেকে কাঁঠালের বিচি কিনে নিয়ে এসেছিলেন, তো ওইগুলা কয়েকটা রেখে দিয়েছিলাম, কয়েকটা রান্না করেছিলাম আর কয়েকটা রেখে দিয়েছিলাম। তো ওইগুলা আমি এখন চাটনি করে নেব। আর এদিকে পেঁয়াজ আর মরিচ ভাজা করে কাঁকরোলের সবজিটা ভাজা করে নিলাম। এই কাঁকরোলের সবজিটা আমার হাজব্যান্ডের খুবই প্রিয়, তাই আমি কয়েকদিন পর পর এটি ভাজা করে নেই। তো কাঁকরোলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে নেড়েচেড়ে ঢাকনাটা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ সময় পেরিয়ে যাওয়ার পর কাঁকরোলের ভাজাটা এখন হয়ে গেছে, তো এটিকে আমি নামিয়ে নিলাম। আর এদিকে কাঁঠালের বিচিগুলো আমি ভালো মতো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে একটা মিক্সিতে ভালো মতো গ্রাইন্ড করে নেব। আর গ্রাইন্ড করে পেঁয়াজ আর শুকনা মরিচের গুঁড়া দিয়ে আর সামান্য মাস্টার্ড অয়েল দিয়ে আর লবণ দিয়ে এটাকে আমি চাটনি করে নেব। কাঁঠালের বিচি এইরকম চাটনি করলে খুবই স্বাদ হয়, আপনারা এরকম একবার ট্রাই করে দেখবেন। আর আপনারা কে কে এইরকম খান আমাকে অবশ্যই জানাবেন। এই চাটনিটা আমার খুবই প্রিয় একটা ডিশ, আর আমার হাজব্যান্ডও এই চাটনিটা খুবই ভালোবাসেন। এখন রান্নাবান্না প্রায় শেষ হয়ে গেছে, এখন আমি স্নান করে নেব। আর ছেলেটিও এখন স্কুল থেকে যাবে, আর বড় ছেলেটা তো ঘরে আছে, ওর তো হলিডে চলছে, আপনাদেরকে আগেই বলেছি আমি। ওর বাবাও স্কুল থেকে এসে গেছেন, তো আমরা সবাই খেয়ে দেয়ে একটু রেস্ট নিয়ে নিলাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি পর্দাগুলো ঠিক করে নিচ্ছি।
সন্ধ্যার সময় পর্দাগুলি আমি টেনে দেই, কারণ বাইরে থেকে মশা খুব বেশি এসে ঘরে ঢুকে যায়, তাই আমি পর্দাগুলি টেনে দেই। আর একটু পরে আমি ছেলেটিকে পড়াতে বসিয়ে দিলাম, তো এখন পড়ছে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা এই কাজটি আগেই করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য এইটুকুই। আগামীতে আরও একটি ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।